বা আমি কেউ শিডিউল দিছি কিনা। ওনার যদি শিডিউল না থাকে যে যে ভাই আমি মঞ্জুর, আপনি পাঁচ দিন পরে দিব। এইটা আমি খুব হ্যাপি ভাই, আমি খুশি অনেক।
আচ্ছা, পাশাপাশি একটু সিনেমা প্রসঙ্গে যাব।
জি হ্যাঁ বলেন বলেন।
সেটা হলো যে জহির ভাই, আপনি অনেক লং টাইম কাজ করেছেন এই এই ইন্ডাস্ট্রিতে এবং আপনি ফাইটার ছিলেন, মানে সেই জায়গাটা।
জি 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 এখনো এখনো কাজ করি রানিং।
ভাইয়া, মানে সিনেমার এই অবস্থার উপরে আসলে আপনি কি বলবেন? মানে বর্তমান সময় কিন্তু খুব খারাপ একটা অবস্থা যাচ্ছে। আপনারা যারা ফাইটার ছিলেন তারা অনেকে আছে, আপনারা সহ সহকর্মী যারা আছে তারা অনেকে আছে, তারা কিন্তু এখন বেকার অবস্থায় আছে, অনেকেই আছে।
জি কথাটা বলছেন ঠিক।
মানে এই ব্যাপারটা নিয়ে আসলে আপনি কি বলবেন?
এই ব্যাপারটা নিয়ে আমি একটু অন্যদিকে চিন্তিত। ঘটনা এখন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বাজারটা ভালো না, এবং যারাই আমাদের বাংলাদেশের যারাই ফাইটার আছে, অনেক সিনিয়র ফাইটার বয়স হয়ে গেছে, কাজ করতে পারতেছে না। আবার ছোট ছোট কিছু জুনিয়র ফাইটার যারা আছে, ওনারা একদিন কাজ করলে এক মাস বৈশা থাকে। আগে আমাদের কাজ ছিল মাসের ভিতরে বিশ দিন পঁচিশ দিন আমরা সিনেমার কাজ করছি, ফাইটে কাজ করছি। আর এখন দেশের যে পরিস্থিতি, একটা সিনেমা রিলিজ দিতে গেলে তারা হিমশিম খাচ্ছে। আমি যে আপনি একটা ছবি বানাবো, আমার টার্গেট থাকতে হবে যে আমার একটা ছবিতে দুই লক্ষ দুই কোটি টাকা যদি একটা বাজেট থাকে, যারা এফডিসিতে আনাচে কানাচে পড়ে রয়েছে, যারা কাম করে খাইতে পারতেছে না এখনো, তাদের সুযোগ দেওয়া হোক, বা তারা এই এই ইউনিটে কাজ করে দুইটা পয়সা পাক, পাবে কেমনে? এখন তো ছবিই চলে না। একটা ছবি যে রিলিজ দিয়ে যে দুই টাকা কামাবে, দুইটা কামানো হিসাব বাদ দেন, ছবিটা যেই মানে পরিবহন খরচ করছে দুই কোটি টাকা, সে চালানটা ওইটা আসুক, চালানটাও ওইটা আসে না, তাহলে তারা কিভাবে এই, এই ফিল্ম জগতে একটা ছবি বানায় রিলিজ দিব বলেন?
আর আরেকটা ব্যাপার আছে, সেটা হলো যে আমার চলচ্চিত্র পাড়ায় একটা হিংসা, একটা একটা বিদ্বেষ, মানে এই
হুম হুম
হিংসা আছে,
এই ব্যাপারগুলো কিন্তু হরহামেশাই সেই আগে থেকেই হয়ে আসছে, এখনো সেটা।
জি ঘটনা হলো এটা আপনার ঠিক বলছেন, যেরকম আপনারা আমি দেখতে পারি না, আপনি আমারা দেখতে পারেন না।
আছে আছে।
এই দুইটা জিনিস আমি বাংলাদেশের যে সরকার দুজন তো আছে, এখন তো সরকার গঠন হয় নাই, নির্দলীয় সরকার যে আছে, আমি তার কাছে আবেদন জানাই এই চলচ্চিত্র পাড়াটারে আগের মতো কইরা দিতে। মানে আগে আমরা যেভাবে সবাই এক হইয়া চলছি, এক হইয়া কাজ করছি, এখনও চাই ওই সিস্টেমটা করলে জানি আমরা সব একসাথে কাজ করতে পারি, কেউ রিসার্চ ইস্যু নাই। আমি ওরে মারতে যাব না, ও আমাকে মারতে আসবে না। যেটা আমরা এই চলচ্চিত্র একটা ভাই ভাই পরিবার, আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি। এখন কি দেখেন মিলেমিশবো কি, আর একটা কথা কইলে ওই দুইটা উল্টা কয়, এই জন্য কি ভাই একটু দূরে আছে।
তবে সবারই নিয়ে যদি কাজ করতো, হ্যাঁ, একটা সিনেমা ধরেন নতুন প্রডিউসার, তারা যদি আগের পুরানো কিছু আর্টিস্ট নিয়ে কাজ করতো, যে তোমারে ভাই এই দিতে পারবো না, এই দিতে পারবো, তাই কিন্তু কাজ করতো। কিন্তু অনেক মানুষ দেখা যাইতেছে যে অনেক মানুষ না খেয়ে আছে, ঠিক আছে? অনেক ডিরেক্টররা না খেয়ে আছে, অনেক টেকনিশিয়ানরা না খেয়ে আছে, অনেক ক্যামেরাম্যানরা না খেয়ে আছে। এই যে নতুন নতুন যে ক্যামেরাম্যানগুলো হয়েছে তারা কিন্তু এখন বর্তমানে কাজ করতেছে। বা আল্লাহর অসীম রহমতে কি যে আগের দিনগুলা কিন্তু আমাদের ভালো গেছে, মাঝখানে কিছু দিন খারাপ গেছে, হ্যাঁ, ঠিক মতন সিনেমা হইতো না, ঠিক মতন কোনো নাটকে কাজ করতে পারতাম না। এখন বর্তমান কিন্তু আল্লাহর অসীম রহমতে আমরা কাজ করতেছি, আর অনেক মানুষ কিন্তু না খেয়েই থাকে। তবে আমার একটা মামুর একটা জিনিস ভাল লাগে কি, আমরা যে ভিডিওগুলা বানাই, যে টাকা পয়সা পাই, কিছু টাকা কিন্তু গরিবরে দান করে, আপনারা দেখছেন।
সেটা আমি বলি।